এখানে গরুর মালিককে ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি এসেছি দিনাজপুরের সেই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাটে। নিউজ বাংলা ইউটিউব চ্যানেল এবং নিউজ বাংলা পেজ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে ইন্ডিয়ান হরিয়ানা যে হরিয়ানা যে গরু, সেই গরু সম্পর্কে আপনাদের একটু তথ্য দিব। এসেছি সেই আমবাড়ি হাটে, আমি একটু জানবো এখানে গরুর মালিককে ভাই আপনি? এটা এটা কার? দাম কত যাচ্ছে বাবা?
দাম তো আমরা হচ্ছে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ জোড়া, সাড়ে পাঁচ লক্ষ টাকা জোড়া ইন্ডিয়ান হরিয়ানা। এটা ইন্ডিয়ান হরিয়ানা তো বলে।
ইন্ডিয়ান।
হ্যাঁ, তো কত হলে বিক্রি হবে? সাড়ে চার লাখ বিক্রি হবে, এক জোড়া বিক্রি হবে সাড়ে চার লাখ টাকা। ওজন কতটুকু আসতে পারে? ষোলো মন, দুটা মিলে ষোলো মন উনি ধারণা করছে। পাশে দেখতেছি এর চেয়ে একটু বড় হাইট ওনার, ওইটার চেয়ে একটু এটা উচ্চতা বেশি। আমরা এটা একটু দাম জিজ্ঞাসা করব। ভাই কেমন আছেন?
ঠিক ভাই, পার্বত্যপুর আছে ভাই,
কোথা থেকে আসছেন? পার্বতীপুর। এই আপনার এটা কি হরিয়ানা?
হরিয়ানা।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন? জোড়া কত?
জোড়া ছয়শো আশি চেয়েছি ভাই,
ছয় লাখ আশি হাজার। কত হলে বিক্রি করবেন?
এই ছয়ের কাছাকাছি আর কি,
ছয়ের কাছাকাছি। কতটুকু ওজন হবে দুইটা মেলে?
তেইশ মনে হবে ভাই,
তেইশ মন ধারণা করছেন আপনি। কত হলে বিক্রি হবে?
ছয়শোর কাছাকাছি।
ছয়শোর কাছাকাছি হলে, ছয় লাখের কাছাকাছি হলে ওনারা বিক্রি করবে। ভারতীয় হরিয়ানা বাজারের এক কথা আমবাড়িহাটের সবচেয়ে যে উঁচু হরিয়ানা যে দুইটা এখানে আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো এবং তার দাম শুনবো। এই যে বাজার, এক কথা আমবাড়িহাটের আজকে সবচেয়ে বড় যে টপ, উচ্চতা হবে অনেক বেশি এবং তাদের মাংস হবে অনেক বেশি। আমি এখন কথা বলবো, এটার মালিক কে আছে? আচ্ছা, একটু কথা বলবো ওনার সঙ্গে, আপনারা সঙ্গে থাকবেন, এই দামটা জানবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা, আপনার এই হরিয়ানা, এটা জাত হরিয়ানা বলে, এটা কি কেনা না বাড়িরই?
জি, হরিয়ানা যাও। না, এটা এটা হলো ফার্ম থেকে কিনা।
ও, ফার্ম থেকে, ইন্ডিয়ান হরিয়ানা বলে। আচ্ছা, আপনার এই যে বাজারে সবচেয়ে মানে যেটা বড় গরু বলা হচ্ছে বর্তমান, কিন্তু এরকম গরু এখনো কারো আসে নাই।
বড় না না না, আজকে বাজারে এই দুটোই সেরা গরু।
হ্যাঁ, কত চাচ্ছেন আপনি জোড়া?
এগুলো চাচ্ছি আট লাখ জোড়া চাচ্ছি।
আট লাখ টাকা। হ্যাঁ, চার লাখ করে। এর ওজন কতটুকু হবে?
এখন পঁচিশ মন হবে দুটাই, পঁচিশ মন প্লাস।
দুইটা পঁচিশ মন হবে, পঁচিশ প্লাস হবে। কত হলে আপনি ছেড়ে দিবেন?
সাতের ইদার উদার কিছু হবে আর সাত লাখের কিছু কম বেশি।
সাত লাখের একটু কম বেশি, কিন্তু নিচে দিবেন না।
না না না, কিন্তু বাজার খারাপ তখন দেখি আল্লাহ কি করায়।
আচ্ছা না, তবে আজকে প্রথম হাট আমবাড়ির কুরবানির যেটা বলা হচ্ছে, সবাই ধারণা করছে যে অনেক পাইকার আসে নাই, না আসার কারণে দাম কম।
জি জি, এটার জন্য একটু সস্তা আছে, তাহলে এগুলো দশ লাখ চাইতাম, তো বাজার খারাপ হলে তো দিতে হবে, কি করবেন।
হ্যাঁ, আজকে একটু সস্তা যাচ্ছে। হ্যাঁ, আপনার কাছে যদি এই গরু কেউ কিনতে চায়, আপনি সেই আপনার সঙ্গে যোগাযোগটা কিভাবে?
অবশ্যই অবশ্যই নাম্বার রাখবেন zero one seven five eight zero seven two one nine three.
হ্যাঁ বলেন আপনার নাম্বারটা। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কেনাবেচা করতে পারবেন।
যদি আজকে বিক্রি না হয় আর কি, হইলে তো হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি না হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমি আরেক আরেকবার একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি বাজারের সবচেয়ে বড় যেটা হরিয়ানা বলতেছি, সে হরিয়ানাটা দেখতেছেন আপনারা, সবচেয়ে বড় গরু বাজারের এই আমবাড়িহাটের সবচেয়ে আজকে বড় হরিয়ানার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো পাশে আরও আছে, আমি এই এগুলোরও একটু দাম শুনবো। তবে সবগুলোর স্বাস্থ্য মোটামুটি ভালো। এটাকে কি বলা হয় দাম? বলদ, বলদ, হ্যাঁ বলদ, হরিয়ানা বলদ যেটা এখানেও আমি দেখতেছি। ভাই আপনারগুলো কত করে চাচ্ছেন? কত চাচ্ছেন জোড়া?
ওই জোড়া যাচ্ছে হচ্ছে পাঁচশো বিশ,
পাঁচ লাখ বিশ হাজার। ওই ওই জোড়া, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, সিঙ্গেলটা কত চাচ্ছেন?
সিঙ্গেল। এটা যাচ্ছে হচ্ছে তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার। ওজন কতটুকু আসতে পারে?
ওজন এটা দশ মণ।
দশ মণ ধারণা করছেন। এটা ইন্ডিয়ান হরিয়ানা বলে। সুপ্রিয় দর্শক, এই পাশে উনি যেটা বললো দেখতেছেন, এই পাশে আরেকটি আছে স্বাস্থ্য, এটা কার? ভাই আপনার কত চাচ্ছেন জোড়া?
ওরা যাচ্ছে সাত লাখ।
আট লাখ, সাত লাখ টাকা।
সাত লাখ।
হরিয়ানা, এটাও হরিয়ানা।
জি জি, হরিয়ানা। এটা
কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে মোটামুটি ছয় লাখ।
ছয় লাখ হলে দিয়ে দিবেন। যদি আপনার কাছে কেউ নিতে চায় আপনি কিভাবে দিবেন? একটু আপনার যোগাযোগটা আপনার সঙ্গে কিভাবে হবে? ওজন ওজন কতটুকু হবে?
ওজন তো আমরা আইডিয়া করেছি মোটামুটি মনে করেন যে উনিশ মণ।
উনিশ মণ হবে। ছয় লাখ হলে দিয়ে দিবেন, আর কম হলে দিবেন না?
না না,
হ্যাঁ, যদি আপনাকে কেউ রিং দেয়, আপনাকে মোবাইল করে বলে, সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারবেন তো? আজকে বিক্রি না হলে আপনি দিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন,
zero one seven one zero two eight three five two six, zero one seven one zero two eight three five two six.
তারপর আবার বলেন। আচ্ছা, আপনার নামটা?
Mamun.
Mamun. হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে আপনারা যারা ইন্ডিয়ান হরিয়ানা গরু কিনতে চান, তারা যারা গরু নিয়ে এসছে গরুর মালিক তারা নাম্বার দিয়ে দিছে, আপনারা অবশ্যই অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন সেই ইন্ডিয়ান হরিয়ানা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অনেক অনেকেই অনেককে দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশা রেখে নিউজ বাংলার পক্ষ থেকে সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।